Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো আমার মায়ের হাতের একটি রেসিপি, মায়ের পদ্ধতিতে নিরামিষ ডাঁটা চচ্চড়ি। আমার মা এই রান্নাটি যেভাবে বানাতেন সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর নিয়মিত নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন। আমার মা এই রান্নাটি সাধারণত খুবই কমন কিছু সবজি দিয়েই বানাতেন, যেমন আলু, বেগুন, কুমড়ো আর সজনে ডাঁটা। ডালের বড়ি মাঝে মাঝে দিতেন, আবার কখনো দিতেন না। তবে আমি আজকের এই রান্নাটি ডালের বড়ি ছাড়াই বানাচ্ছি। সবজিগুলোকে বেশ বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার সজনে ডাঁটাগুলোকে সামান্য করে ছেঁচে নেব, এতে ডাঁটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডাঁটার দুই দিকটা কেটে নিলাম। এবার বেশ দুই থেকে আড়াই ইঞ্চি মতন সাইজ করে কেটে নেব, যাতে চচ্চড়িতে ডাঁটাগুলো ঘেটে না যায়। খুব ছোটো ছোটো করে কাটবেন না, না হলে চচ্চড়িতে ডাঁটাগুলো খুঁজেই পাওয়া যাবে না। ঠিক এইরকম সাইজ করে কেটে নিতে হবে। এবার একটি পাত্রে নিয়ে নিলাম দুই চা চামচ জিরের গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চায়ের চামচের মাপ করে এক চামচ লবণ আর তিন চামচ আদা বাটা জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সামান্য করে জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। এইভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার মা এই রান্নাটি সর্ষের তেল দিয়েই বানাতেন। প্রথমে আলু ভেজে নেব। জাস্ট দুই তিন মিনিট ধরে হালকা বাদামি রং করে সবজিগুলোকে ভাজতে হবে। আলু ভাজার পর সামান্য লবণ ছড়িয়ে কুমড়োগুলোকেও ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু আর এক ফালি কুমড়োর ব্যবহার করেছি। কুমড়ো ভাজার সময় আঁচটা একটু কম করে দিয়ে ঢেকে রাখলাম দুই মিনিটের জন্য, এতে কুমড়ো পিসগুলো সফট হয়ে যাবে। এবার অবশিষ্ট তেলে সামান্য লবণ ছড়িয়ে বেগুনগুলোকে ভেজে নিলাম। অল্প তেলে বেগুন ভাজার জন্য আমি সাধারণত এইভাবে জোর আঁচে রেখে সামান্য করে জল দিয়ে দিই আর সঙ্গে সঙ্গেই ঢাকা চাপা দিয়ে দিই। এতে বেগুনগুলো ভাজা ভাজাও হয় আর ভাপে থেকে সফট হয়ে যায়। এই দেখুন বেগুনের পিসগুলো খুবই সফট হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল, এক চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো আস্ত লঙ্কা ফোড়নে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম এই তৈরি করা মশলার পেস্ট। মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত ভাজতে হবে। সামান্য করে জল দিয়ে মশলা কষাতে থাকবো। দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটোর পিউরি। এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না। ভাজার সময় আঁচটা মিডিয়ামে থাকতে হবে। মাঝে দুই মিনিটের জন্য ঢেকে রান্না করব, এতে মশলার কাঁচা ভাবটা চলে যাবে। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটা আর ভাজা আলু আর ভাজা কুমড়ো। মশলার সাথে এই সব সবজি ভালো করে মিশিয়ে নিলাম।
এবার দিয়ে দিলাম এক কাপ গরম জল। আমার মা এই রান্নায় খুব বেশি জলের ব্যবহার করতেন না। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মোটামুটি চার পাঁচ মিনিট সময় লাগলো। এখানে সবজিগুলো বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম আর এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, সেই সাথে আধা চামচ চিনি দিয়ে দিলাম। আবারও ঢেকে আরও তিন চার মিনিটের জন্য রান্না করব। এখানে আমি ভাজা মশলা বানানোর জন্য একটি শুকনো প্যানে আস্ত জিরে, আস্ত ধনে, আস্ত মৌরি এই তিনটি উপকরণ সমান পরিমাণে নিয়েছি। সেই সাথে তেজপাতা, শুকনো আস্ত লঙ্কা সব একসাথে ভালোভাবে সেঁকে নিয়ে একটি সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে এবার ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে ভাজা মশলা বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ডাঁটা চচ্চড়ি। এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার আমার মতন করে এইভাবে বানাতে পারেন। আর বাড়িতে বানালে ইচ্ছে হলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।